ওল্ড ট্রাফোর্ডে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজার চোয়াল চাপা দুরন্ত লড়াই দেখে কি হতাশ হয়ে পড়েছিলেন ইংল্যান্ডের ক্রিকেটাররা। নিয়ম মতো পঞ্চম দিন শেষ ঘন্টায় ম্যান্ডেটরি ওভার শুরু হবে। পনেরো ওভার বল করাটা বাধ্যতামূলক। শেষ ঘন্টার খেলা শুরু হওয়ার আগে হাত মেলানোর জন্য ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোক এগিয়ে যান জাদেজা ওয়াশিংটন সুন্দরদের দিকে। তার সঙ্গে হাঁটতে দেখা যায় জো রুটকে। ওই সময় রবীন্দ্র জাদেজা এইটটি নাইন রানে ব্যাট করছিলেন এবং জাদেজা আশি রানে ব্যাট করছিলেন। দুজনেই সেঞ্চুরির মুখে দাঁড়িয়ে আছেন। দুর্দান্ত পার্টনারশিপ করে তুলে ইংল্যান্ডের মুখে গ্রাস কেড়ে নিয়েছেন। সম্মানজনক ড্র করছেন ভারতের হয়ে, সেটা কি তারা মানতে পারেননি? দুজন ব্যাটসম্যান সেঞ্চুরির মুখে দাঁড়িয়ে থাকার জন্য পরও বেন স্টোক কিভাবে তাদের অ্যাপ্রোচ করেন ম্যাচটা শেষ করে দেওয়ার জন্য, তার এই অভদ্রতা নিয়ে চর্চা শুরু হয়েছে। গাভাস্কার এক হাত নিয়েছেন, তিনি বলেছেন বেন স্টোকের তো উচিত ছিল আরও আগে ইনিংস ডিক্লেয়ার করে দেওয়া।